কে মেয়েটির আসল মা? তাহলে বলো, তুমি কি আন্দাজ করতে পারো এদের মধ্যে কে মেয়েটির আসল মা? যত দ্রুত সম্ভব তোমার উত্তর কমেন্টে লিখে দাও, আমি ভিডিওর শেষে উত্তরটি বলে দেব। দ্বিতীয় ধাঁধা, এই নম্বরগুলোর ভেতর থেকে উনিশ খুঁজে বের করো। পেয়ে গেলে একটা লাইক দিও, তাহলে আমি বুঝবো তুমি ঠিক দেখেছ। তৃতীয় ধাঁধা, যখন তুমি শেয়ার বাটনে ক্লিক করো, তারপর মোর বাটনে ক্লিক করো। এখন দেখো তিন নম্বর অ্যাপসটি কি আসে। আমার মনে হয় মেসেঞ্জার অ্যাপসটি। আমার অনুমান যদি সঠিক হয় তবেই তুমি এগোতে পারবে। একটা গোপন কথা, তুমি যদি আমাকে সাবস্ক্রাইব করো তাহলে রাতের মধ্যে একটা সুখবর পেতে পারো। ফাইনাল ধাঁধা, কমেন্ট বাটনে ক্লিক করো এবং তোমার কিবোর্ড থেকে এই ইমোজিটা খুঁজে বার করো। কিন্তু সাবধান, এটা সব কিবোর্ডে থাকে না। তুমি কি খুঁজে পেয়েছো? ঠিক আছে, সমাধানটা হলো তৃতীয় নারীর হাতে মেয়েটির হাতের মতো একই ধরনের ব্রেসলেট আছে, সুতরাং তিনিই মেয়েটির আসল মা।